স্বামীর সাথে হাজার বছর সংসার করার স্বাদ জাগে, কিন্তু মাঝে মাঝে স্বামীর ব্যবহারে হাজার বছরের স্বাদ এক নিমিষেই মিটে যায়। মনে হয় আমার মৃত্যু হয় না কেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আমার পরিবারের সবাই অনেক বেশি ভালো আছি। তো ভিডিওটা স্টার্ট করে দিয়েছি আমি চেয়ারি থেকে, কারণ এখন তো আর সকালে তেমন একটা কাজ থাকে না, বিকেল থেকেই কাজ শুরু হয়। ইফতার দিয়ে বা ইফতারের আগ মুহূর্ত গোছানো গাছানো দিয়েই কাজটা শুরু হয়। আর সকালে যে কুটিকাটি কাজ থাকে ওইগুলো আর ক্যামেরাবন্দি করা হয় না, ওটা অফ ক্যামেরাতেই আমরা করে নিই। যাই হোক, ছোটো ছেলেটা অনেক বেশি অসুস্থ, ওকে নিয়ে একটু ডক্টরের কাছে চলে গেলাম। সন্ধ্যার রান্নাটা করেই গেলাম, কারণ আমি যেহেতু ইফতারে ভাত খাই, কারণ আমি মানুষ একা, আর একা মানুষ মুড়ি ভর্তা বা অন্য কোনো কিছু খেতে একদমই ভালো লাগে না, তাই আমি ভাত খাই। তো আমি ইফতার করব যে যাওয়ার সময় কিন্তু আমি রান্নাটা সেরেই তারপরে ছোট ছেলেকে নিয়ে আমি ডক্টরের কাছে চলে গেলাম। যেই যাব আমি বের হব, সেই আগ মুহূর্তে আমার ছেলে পাকনামি করে আমার চশমাটা একদম ভেঙে ফেলছে। ওই চশমাটা নিয়েই আমি গেলাম যেটা ঠিক করব, এটা গ্লাসগুলো আমি চেঞ্জ করব। গিয়ে আমার আরেকটা চশমা দেখে পছন্দ হয়ে গেছে। আসলে মেয়ে মানুষের শখ, আর মেয়ে মানুষ হুটহাট কখন যে কি করে সেটা মেয়ে মানুষ নিজেও জানে না। যেমন আমি গেলাম ছেলেকে ডক্টর দেখাতে, বাট আমি ওখানে গিয়ে এত এত হামতাম বাছিরাম কিনে চলে আসবো সেটা আমি কখনোই ভাবি না। আসলে আমি মানুষটাই এমন, কারণ আমি নিজের জন্য কোনো কিছু কেনাকাটা করতে পছন্দ করি না। আমি সবচেয়ে বেশি পছন্দ করি আমি ঘর সাজানোর জিনিস বা আমার কুকিং মানে রান্নার যে জিনিসপত্রগুলো লাগে ওই জিনিসপত্রগুলো আমি কিনতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এখানে একটা মিনি ছোট্ট একটা মানে চায়ের কেতনি, এটা চায়ের কেতনি বলে, আচ্ছা যাই হোক যাই বলে আপনারা একটু মানিয়ে নেবেন। ওটা দেখলাম খুবই ভালো লাগলো, বাট ছোটো হিসেবে ওই যে মানুষ বলে না যে ছোটো মরিচ ঝাল বেশি, তেমনই এই মিনি যেই চায়ের কেতনিটা, এটার প্রাইস দিয়ে রাখছে 800 টাকা। আমি তো দেখেই অবাক, এটা কি হলো। আসলে RFL এর শোরুমটাতে, ওই যে বেস্ট বাই যে শোরুমটা, এটাতে এত বেশি দাম থাকে অনেক কিছুই, যদিও ডিসকাউন্ট দেয়, ডিসকাউন্ট দিলেও আমি দেখি যে অনেক বেশি দাম থাকে। এমনিতে নর্মাল বাজারে মানে অন্যান্য মার্কেটে এই কোকারিজের জিনিসগুলা এত বেশি প্রাইস থাকে না, আর যদিও থাকে একটু মার্কেটিং করে এগুলা কমানো যায়, বাট এখানে তার কোনো কমানোর কোনো সিস্টেম থাকে না, যা নিতে হয় একদমই নিতে হয়। যাই হোক, এখানে আমি একটা প্লেট বাসন রাখার জন্য একটা র্যাক চাইতেছিলাম, কারণ আমার বাসায় আগেও এত বড় একটা র্যাক ছিল, বাট ওটা আমি আমার বড় ভাইয়ের বউকে দিয়ে দিয়েছি, কারণ আমার বাসাটা খুবই ছোট, আর এই ছোট বাসাতে এত জিনিস মানে ধরে না। কিন্তু এখন আবার এই ভিডিও সিডিও করার উদ্দেশ্য করে আমি অনেক বেশি প্লেট বাসন কিনে ফেলছি, এগুলা রাখতেও কিন্তু আমার এখন মানে হিমশিম খাচ্ছি আমি, যেহেতু ছোট বাসা বুঝিনি।
তারপর দেখি না, ওই ছোট যে র্যাকটা, ওই র্যাকটা কিন্তু নর্মালি অন্যান্য মার্কেটে আমি 600 থেকে 700 টাকা মানে দেখি, আর ওখানে গিয়ে দেখি এটার প্রাইস দিয়ে রাখছে মেবি 830 না কত জানি, যাই হোক, তো আমি নিলাম না, আমি চলে আসলাম। এবার আস্তে আস্তে দেখি সেই মেডিকেলের ছেলেকে যেই মেডিকেল দেখাতে গেলাম, ওই মেডিকেলের সামনেই অনেক বড় একটা শোরুম হইছে পাঞ্জাবির, মানে ছেলেদের জিনিসপত্রের। কিন্তু ওনারা যে এত এত বড় ধোকা দিবে মানুষকে, সেটা হয়তো বা বাইর থেকে মানুষ বুঝতে পারবে না। বাহিরে লেখা আছে যে ঈদ উপলক্ষে একটা, কি বলে, মানে ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট চলতেছে, 300 টাকা, মানে 300 টাকার মধ্যে আর কি পাওয়া যাবে। তো আমি ভাবলাম হয়তো বা, আমি মানে প্রথমে অবাক হলাম এটা থেকে, এত বড় মার্কেট মাত্র 300 টাকা করে পাঞ্জাবি। তো একটু চিন্তা ভাবনা করে আমি বললাম দেখি, গিয়ে দেখি, যদি পছন্দ হয়ে যায় তাহলে বাপ বেটার জন্য নিয়ে নিব। বাট এটার মধ্যে ঢুকে আমি যা দেখলাম তা রীতিমতো আমাকে অবাক করে দিয়েছে। মানে যেই পাঞ্জাবিগুলা নর্মাল মার্কেট বলেন আর যেই কোনো মার্কেটই বলেন মাত্র 1000 টাকার ভিতরে পাওয়া যায়, সেই পাঞ্জাবি ওনারা লাগিয়ে রাখছে 3200, 4200, এমনকি 5000 টাকা। বাইরে ভাই, আমি আবার এত হুড়াঙ্গিরি করে মানে জামা কাপড় কেনার মধ্যে নাই। যাই হোক, ঘোরাঘেরা করলাম, কোনো কিছুই আমার পছন্দ হলো না। জাস্ট ছেলেকে ডাক্তার দেখিয়ে আমি বাজার, মানে রান্নার জন্য কিছু টুকিটাকি বাজার করে নিয়ে আসলাম। এবার বাসায় আসার পরে আমার অনেক বেশি করলা ভাজি দিয়ে ইফতার করতে অনেক বেশি ইচ্ছে করছিল, তাই একটু করলা ভাজি করে নিলাম। যদিও সচরাচর আমি করলা ভাজি খাই না, করলা দিয়ে মাছের ঝোল খাই, কিন্তু আজকে কেন জানি অনেক বেশি মন চাইছে। আধা কেজি করলা 80 টাকা দিয়ে আনছি, ভাবা যায় এগুলা। তারপর একটু বোরহানি নিয়ে আসছিলাম আর একটু মাঠা নিয়ে আসছিলাম, ওইগুলো আমি রেডি করে নিচ্ছি। কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। তো এ পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য অনেক অনেক ভালোবাসা মন থেকে রইল। আর সবাই আমার সাথে এভাবেই থাকবেন, আমাকেও একটু ভালোবাসা দিবেন। যাই হোক, ইফতারের জন্য আমি ভাত রেডি করে নিচ্ছি। এখানে ছিল বেগুন ভর্তা, ছিল আলু ভাজি, আর হচ্ছে গিয়ে আমি যেই করলাটা ভাজি করছি সেই করলাটাই মাংস রান্না করলাম, আর অনেক কিছু রান্না করলাম। ওইগুলো আমি ইফতারে নেই না, কারণ ইফতারিতে অত ভারী খাবার খাওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।